আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে ভিলেজ বাংলা কুকিংয়ের পক্ষ থেকে স্বাগত। চলে আসলাম আজকে আবার রান্না বান্না করতে। তো আমি আগেই কোটাবাটা করে নিচ্ছি, সরাসরি রান্নায় চলে যাব। আজকে আমরা রান্না করব লাউ দিয়ে ইলিশ মাছ। ইলিশ মাছটা আমি কেটে ধুয়ে নিছি এবং লাউটাও কেটে ধুয়ে নিয়ে আসছি। এর সাথে থাকবে আমার খুব প্রিয় একটা তরকারি, এটা হলো কচুর লতি। কচুর লতি পছন্দ করে না এমন লোক বাংলাতে নেই, সবার খুব পছন্দের খাবার কচুর লতি। কচুর লতিটা আমি আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। এজন্য আমি কেটে নিছি পেঁয়াজ, কাঁচামরিচ, আর লতির জন্য রসুন সেচে নিছি। আদা রসুন বাটা তো দিবই, তার সাথে যেহেতু একটু কচুর লতি, একটু গলা চুলকানোর সম্ভাবনা থাকে, তাই এখানে সেচে দিছি রসুনটা, যাতে রসুনের রসটা ভালোভাবে বের হয়। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। প্রথমেই রান্না করব ইলিশ মাছ দিয়ে লাউ। কড়াইটা আমি বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিব সয়াবিন তেল। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন মশলা দেওয়ার জন্য একটু পানি দিয়ে দিই। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা।
আমার মশলা কষানো হয়ে গেছে। এখন মশলার ভিতরে মাছটা দিয়ে কষায় নিব। আমি আজকে ইলিশ মাছটা কষায়া লাউ রান্না করব। ভাইজা রান্না করা যায়, কষায়াও রান্না করা যায়। আমার ইলিশ মাছ রান্না করতে দুই বাড়িতে দুই রকম রান্না করতে হয়। আমার বাবার বাড়ির মানুষ সব মাছ ভেজে রান্না করে, আর আমার শ্বশুর বাড়ির মানুষ বেশিরভাগই কষায় রান্না করে। তো শ্বশুর বাড়ির স্টাইলেই আজকে রান্না করতেছি ইলিশ মাছটা কষায়। আপনারা কিভাবে রান্না করেন কমেন্টসে জানাবেন আমাকে। মাছটা আমার কষানো হয়ে গেছে মশলার সাথে। এখন মাছটা আমি উঠায় রাখবো, তারপরে আবার লাউ কষায় ঝোল দিয়ে মাছটা দিয়ে দিব। নাহলে তো লাউ কষানোর সময় নাড়াচাড়ায় মাছটা ভেঙে যাবে। আমি এভাবে কষাই দিই। আমার শাশুড়িকে আবার দেখছি আলাদা মশলা দিয়ে জাল দিয়ে দেয়, ওইটাও খেতে স্বাদ হয়। আমার শাশুড়ির স্টাইলেও একদিন রান্না করে দেখাবো। এখন এই মশলার ভিতরে লাউ দিয়ে কষাই নিব। লাউটা প্রায় হয়ে আসছে। এখন কষায় রাখা মাছটা দিয়ে দিব। লাউটা ঝোল দেই নাই, লাউটা খুব কচি ছিল, টাটকা, এই জন্য লাউ থেকে যে পানি বের হয়েছে তাতেই লাউটা সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখেন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কষানো মাছগুলো দিয়ে দিব। আর উপরে একটু কাঁচামরিচ দিয়ে দিই। লাউ একটু কাঁচামরিচের ঘ্রাণ আসলে খুবই ভালো লাগে খেতে। প্রায় হয়ে গেছে, আর একটু ফুটে নিব, ঢেকে দেই, আর একটু জাল দিলেই হয়ে যাবে।
আমার লাউ রান্নাটা হয়ে গেছে। লাউটা খুবই ভালো ছিল, কচি ছিল এবং টাটকা। এই যে দেখেন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদমই নরম হয়ে গলে গলে গেছে। কালারটাও খুব সুন্দর হয়েছে, আশা করি খেতে ভালো হবে। তো এখন লাউটা নামাই নিই। রান্না করে নিলাম ইলিশ মাছ দিয়ে লাউ। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন। লাউ রান্না হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করব। তা কড়াইটা বসাই দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিব সয়াবিন তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব রসুন ছেঁচে রাখছি আমি পাটায় সেটা। তারপর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি কেটে ধুয়ে রাখছি, পেঁয়াজের সাথে একটু ভাজা দিব, তাহলে ঘ্রাণটা ভালো আসবে। মশলাগুলো দিয়ে দিই। দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। রসুনটা আমি সেইসা দিয়ে দিচ্ছি যাতে রসুন আর রসটা লতির সাথে মিশা যায়, তাহলে আর লতিটা চুলকাবে না। এখন মশলা কষানোর জন্য একটু সামান্য পানি দিয়ে দিই।
মশলাটা কষানো হয়ে গেছে, মাছ মশলা একসাথে কষাই দিলাম। এই যে দেখেন মাছের উপরে তেল এসে গেছে, তেল উঠলেই মশলা কষানো শেষ। এখন দিয়ে দিব লতিগুলা। লতিগুলো আমি ভালো করে বাইসে কুইটে নিচ্ছি ছোট ছোট টুকরো করে, এখন দিয়ে দিব। লতিটা ভালো করে কষাই নিলাম। কি সুন্দর যে ঘ্রাণ বের হয়েছে চিংড়ি মাছগুলায়, দারুণ। এখন একটু ঝোল দিয়ে দিব, যেহেতু লতিটা আবার শুকনো শুকনো করে ফেলতে হবে, তো অল্প একটু ঝোল দিয়ে দেই, মাখা মাখা ঝোল দিতে হবে, কারণ এটা তো আর ঝোল থাকবে না, একদমই শুকনো শুকনো করে ফেলতে হবে। ঢাইকে দিই। লতিটা আমার শুকনো শুকনো হয়ে গেছে, এখন নামাই নিব। একদম তেল উঠে গেছে, শুকিয়ে গেছে, খুব সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। আসলে আমার ফেভারিট খাবার তো চিংড়ি মাছ দিয়ে লতি, তাই বারবারই মনে হচ্ছে ঘ্রাণটা আরো বেশি পাচ্ছি। তো এখন রান্না তো শেষ, রান্নার সময় তো আমি অনেক প্রশংসা করলাম, দেখি এখন ফারহানের বাবা খেয়ে কি বলে, কেমন হইলো রান্নাটা। তো চলুন আমাদের সাথে খাবারটা খেয়ে দেখি। তো বন্ধুরা চলে আসলাম খাবার খেতে। খাবার খেতে বসছে আমার সাথে ফারহানের বাবা, ফারহান, আমি তিনজনই আজকে একসাথে বসছি। মেয়ে তো ছোট ঘুমায় আছে। তো নাও দেখো আজকে কেমন রান্না করলাম। ছোট চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করছি, ঘ্রাণ তো সেই হইছে, খেয়ে দেখো হয়তো ভালোই হইছে, আশা করি স্বাদ হইছে।
লতি দিয়া চিংড়ি মাছ, যা খাবার খাওয়ার পরে এটা বলবো, লতি দিয়া চিংড়ি মাছ খুব সুস্বাদু একটা খাবার, আমার পছন্দের খাবার, অনেক ভালো লাগে।
বিসমিল্লাহ করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ছেলে তো লতি খায় না, ওর আগে মাছ দিয়ে দিই।
লতিটা তো অনেক সফট হয়েছে দেখা যায়, আর চিংড়ি মাছের একটা ঘ্রাণ ভইরা গেছে ঘ্রাণে। লতি দিয়ে চিংড়ি মাছ খুব দারুণ একটা খাবার,
বিসমিল্লাহ। সেই স্বাদ।
অনেক মজা হয়েছে, সুস্বাদু হয়েছে। এবং সবচেয়ে বড় কথা, কখনো কখনো দেখি কিছু কিছু লতি শক্ত হয়ে থাকে রান্নার পরে, ওগুলা খাইলে খুব বেশি স্বাদ লাগে না। লতিটা অনেক সফট হয়েছে, একেবারে দেওয়ার সাথে সাথে গলে যায়। এই লতিটা খেয়ে অনেক মজা,
লতির তো আবার শ্রেণী বিভাগ আছে।
তাই না?
এটা মনে হয় নারিকেলা লতি নাকি জানেন একটা নাম বলে, একটু সাদা সাদা থাকে ভিতরটা, উপরে সবুজ, ভিতরে একটু সাদা সাদা, মোটা।
খুব সুস্বাদু হয়েছে চিংড়ি মাছটার, খুব ঘ্রাণ আসতেছে, আর লতিটা খুব দারুণ হয়েছে। এভাবে তো অনেক খাবার খাইয়ে ফেলবো আজকে। বিসমিল্লাহ। এত দারুণ রান্না তুমি কোথা থেকে শিখলা? একেবারে সেই রকমের মজা হয়েছে।
কিছু মা চাষিদের কাছ থেকে শেখা, আর কিছু বিয়ের পরে আমার শাশুড়ি ননাস আর হ্যাঁ, আর কিছু কিছু তো তোমার কাছ থেকে শেখা।
আমাদের বাড়িতে এসে শিখছো? হ্যাঁ, এটা ঠিক আছে। খুব মজা হয়েছে,
লাউটা তোমাদের স্টাইলেই রান্না করছি,
চিংড়ি মাছ মজা হয়েছে।
তাই না? লাউ জাল দিছিলা নাকি আগে?
মাছ কষাই নিছি
ও, কষায় রাঁধছো। আমাদের তো আরেকটা আছে, একেবারে পেঁয়াজ বাইটা তেল তেলা ঝোল রাইখা ইলিশ,
জাল দিয়া। ওটা তো বন্ধুদের বলে রাখছি, দেখাবো একদিন।
ইলিশ মাছের জাল দেওয়া বলি আমরা ওইটা দিয়ে, শুধু ওইটা দিয়ে ভাত খায় নিচ্ছে। আমার বাপ চাচাদের আমলে দেখছি, আমরা যখন ছোট ছিলাম তখন ইলিশ মাছ মানে শুধু ইলিশ মাছ পানি দিয়ে একটু আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে শুধু জাল দিয়ে, ও বাবা, সে কি প্লেট ভর্তি ভাত ওই জাল দিয়ে মাছ দিয়ে খেয়ে ফেলতো।
ওটার আলাদা একটা স্বাদ আর ঘ্রাণ, ঘ্রাণ ছড়ায় প্রচুর।
অনেক মজা। হুম
আগের সময়টা কিন্তু ইলিশ মাছে আদা রসুন বাটাও দিত না, মানে পেঁয়াজ বাটা ওইটা দিলেই ঘ্রাণ হইতো।
হুম।
আর এখন তো মানুষ অনেক মশলা, আধুনিকভাবে রান্না।
মজা হয়েছে অনেক, ভাত খেয়ে ফেলতেছি বেশি।
আর একটু ঝোল দাও।
ঝোল দেবো?
আর একটু ভাত নেই আমি।
না, ভাত নাও। ভাত গরম রাখার জন্য পাতিলায় রাখছি, অল্প একটু বেড়ে নিয়ে আসছি।
ঠিক আছে, দাও। লতি তো খেলাম, এবার একটু ইলিশ মাছের তরকারি দাও।
এটা কি লাউ দিয়ে রান্না করছো?
লাউ দিয়ে ইলিশ মাছ,
সাধের লাউ।
সাথে লাউ।
অবশ্য লাউটা অনেক পুষ্টিকর খাবার। লাউ নিয়মিত লাউ খেতে পারলে অনেক ভালো।
আবার এটা হলো ঠান্ডা তরকারি, গরমের দিনে লাউ তরকারি খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।
হুম।
তাছাড়া আমাদের নবীজি খেতে পছন্দ করতো লাউ।
লাউ তো তার প্রিয় খাবার ছিল।
হ্যাঁ,
লাউয়ের তরকারি অনেক মজার হয়, ভালো লাগে। আর ইলিশ মাছ দিয়ে লাউ হলে তো কথাই নাই, চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে, এগুলো দিয়ে লাউ হলে তো আর কথাই নাই।
তারপর বাচ্চার মার জন্য লাউটা খুব উপকারী।
এটা অনেক স্বাদ হয়েছে। ইলিশ মাছের ঘ্রাণ আসতেছে। এখনকার ইলিশে তো ঘ্রাণ তেমন পাওয়াই যায় না, তো ইলিশটাতে ঘ্রাণ আছে।
কিন্তু এই মাছটা ছোট হলেও ঘ্রাণ আছে।
হ্যাঁ,
আর আমাদের বাড়িতে তো ভাইজা রান্না করে, তোমাদের বাড়ির মতো রান্না করছি।
ভালো হয়েছে। আমাদের বাড়িতে তো আমাদেরটার মতোই রান্না করবা, এটাই নিয়ম।
এইটাই মানে আমাদের বাবার বাড়ি তো, আমার বাবার বাড়ি তো দক্ষিণ অঞ্চলে। দক্ষিণ অঞ্চলে মানুষ সব মাছ ভাইজা খায়।
বন্ধুদের বলে দাও তোমার বাবার বাড়ি কোথায়, দাওয়াত করে দাও, বেড়াইতে যাবো বলে দাও,
আমার বাবার বাড়ি হলো কুয়াকাটা, একদম মানে আমতলিতে পড়ছে আমার বাবার বাড়ি, কুয়াকাটার কাছাকাছি।
বেড়াইতে যাবো সবাই।
সবার দাওয়াত রইল, কুয়াকাটা ঘুরতে আসবেন, তখন আমার বাড়িতে থাকবেন। আমার বাড়িতে বেড়ায় একসাথে কুয়াকাটা বেড়ায় যাবেন। তো কুয়াকাটার মেয়ে আমি, আর বিয়ে হয়েছে তো মানিকগঞ্জ, বারবারই বললাম। তো কুয়াকাটার মানুষ হলো সব মাছ ভেজে রান্না করে, ওরা কষানো মাছ খুব কম খায়।
ভাত কিন্তু 2-3 বার নিয়ে সারলাম, অনেক মজা হয়েছে।
হ্যাঁ, নেও না।
স্বাস্থ্য নাকি বেড়ে যাইতেছে। আজকে একজনে বললো মাঝে দিয়ে একটু অসুস্থ হয়ে স্বাস্থ্য কমে গেছিল, হ্যাঁ এখন আবার স্বাস্থ্য বাইরে গেছে, বলতেছে যে ভালো স্বাস্থ্য হইতেছে।
স্বাস্থ্যহানি হয়েছিল।
আমি বললাম যে খাবার খাই, যাক আল্লাহ ভরসা। লাউ তরকারিটা অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
লাউ তরকারিটা মজা হয়েছে।
এটা আসলে মানে বেশি বলতেছি মনে হবে, কিন্তু সত্যিকারের অর্থে অনেক মজা হয়েছে।
লাউটা কচি ছিল, ঝোল দিতে হয় নাই, মানে লাউ থেকে যে পানি বের হয়েছে ওটা দিয়ে হয়ে গেছে।
হুম, তাই না?
এটা হলো তাহলে স্বাদ ভালো হয়। আর যে লাউতে পানি দিতে হয়, মানে একটু শক্ত শক্ত থাকে, ওটা কিন্তু স্বাদ কমে যায়।
বাবা, কেমন হয়েছে খাবার? তোমার কেমন লাগতেছে?
অনেক মজা।
অনেক মজা। ঠিক আছে, খাও।
ছেলে তো খাইতে লেট হইতেছে, কেন মাছের কাঁটাটা বাঁচতে পারে না।
আর কি রান্না করছো? ডাল।
হ্যাঁ, পাতলা ডাল।
ডাল পরে নিব, আজকে এটা দিয়ে খেয়ে নেই। আজকে এই তরকারিগুলো মজা হয়েছে, এগুলো দিয়ে একটু বেশি করে খাই, ডালও ভালো হয়, পরে খাবো, খাইতে থাকি।
খেতে থাকো। তো বন্ধুরা, আশা করি সবাই আমার সাথে ছিলেন। আমার পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।